আমি চাই তুমি সুখী হও, ঠিক ততটা সুখী যতটা সুখী হলে এই ব্যর্থ মানুষটার কথা কখনো তোমার মনে না পড়ে। জানো তো আলো, যেদিন তোমার ওই হাত দুটো ধরেছিলাম, চাওয়া পাওয়া বলতে শুধুমাত্র একটা জিনিসই ছিল, সারা জীবন যেন তোমায় সুখী রাখতে পারি। আমার সেই আশাটা না হয় পূরণ নাই বা হলো, সব ইচ্ছে যে পূরণ হবে তার তো কোনো মানে নেই। আমার চাওয়া পাওয়া জুড়ে শুধুমাত্র তোমারই সুখ, সেই সুখটা না হয় তুমি অন্য কারো কাছ থেকেই পেলে। একটা জিনিস জানো তো, নিয়তি যার উপরে আমাদের কোনো হাত নেই। আমি আমার নিয়তিকে মেনে নিয়েছি। আমি চাই তুমি সুখী হও। আমি না হয় দূরে থেকে তোমার জন্য এই কামনাই করি, আমার জন্য যদি কখনো ওই দুটি চোখের কোণে অভিমানের অশ্রু আসে তবে সেটা মুছে নিও, আর দোয়া করো যেন খুব তাড়াতাড়ি আমি চলে যেতে পারি। ভালোবাসার বিচ্ছেদের এই বিরহ সত্যিই অসহনীয়। আমার সুখ, আমার শান্তি, সব কিছুই এখন মৃত্যুর উপরে নির্ভর। আমি আমার সুখ এখন এপারে নয়, ওপারেই খুঁজতেছি। বিধাতার কাছে দোয়া করি পরপারে যেন আমাদের এই অপূর্ণ স্বপ্নটা তিনি পূরণ করে দেন। ভালো থেকো আলো, ঠিক ততখানি ভালো যতটা ভালো থাকলে এই ব্যর্থ মানুষটার কথা তোমার মনে না পড়ে।